আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। প্রচুর বৃষ্টি হচ্ছে, অজোর ধারায় বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি দেখানোর জন্য আসলে ছাদে চলে আসলাম। পাশাপাশি আমার ছাদ বাগানটা ঘুরে দেখার চেষ্টা করা, ঘুরে দেখাতে পারবো না কিনা জানি না, কারণ এই বৃষ্টির মধ্যে যতটুকু পারি, হ্যাঁ, সেফটি থেকে বৃষ্টির মধ্যে না ভিজে আপনাদের ভিডিও দেখার চেষ্টা করছি, ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে বৃষ্টি নেমেছে। দেখেন প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। দেখেন এই যে জাম গাছ, হ্যাঁ, এই দেখেন আম, এই কাঁঠাল গাছ, আর এই যে জাম্বুরা, বরই, আর ওই দেখেন গাছে গাছে আম ঝুলছে। চলুন স্ক্রিনে কতটুকু দেখাতে পারি, যেহেতু বৃষ্টি হচ্ছে। এই দেখেন গাছে গাছে আম ঝুলছে, কত সুন্দর আম দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর আম। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা ছাদের ভিডিও হয়তো দিতে চেষ্টা করব এই বৃষ্টির মধ্যে। মোট কথা ছাদে যে বৃষ্টি হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, সারাদিন বৃষ্টি, অজধারায় বৃষ্টি নামছে। হ্যাঁ, মনে হচ্ছে যে বৃষ্টি বাবা ভুলে গিয়েছে যে কখন থামবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর প্রকৃতিও খুব ফাইন। পাশাপাশি আমার মুরগিগুলো দেখানোর চেষ্টা করি কী অবস্থায় আছে। এই দেখুন অবস্থা কি আমি জানি না। ও দেখেন রাজহাঁসগুলো ঘুরছে। এই দেখেন রাজহাঁসগুলো, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন আমি ভিতরে যে মানে যেতে পারছি না, তারপরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দেখেন আমার ছাদ বাগানে কত সুন্দর কাঁঠাল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন হাঁসগুলো, হ্যাঁ, এই যে দেখেন হাঁসগুলো কত সুন্দর, রাজহাঁসগুলো বৃষ্টি পেলে খুব আনন্দ পায়। আর বাকিগুলো সব শেডের ভিতরে চলে গিয়েছে। দেখুন আমার এই শেডে কিন্তু টার্কি মুরগিগুলো, হ্যাঁ, এদেরকে ছোটোবেলা থেকে এখানে বড় করেছি। এখন বৃষ্টি থামলে বা সুন্দর একটা সময়ে ওদেরকে বাইরে উন্মুক্ত করে দিব, যদিও সম্ভব না। হ্যাঁ, এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বর্ষাকাল শেষ হওয়ার পরে চলছে যখন প্রচুর বৃষ্টি, এবং বর্ষাকাল শেষ হলেও এখন মানে এই বছর প্রচুর বৃষ্টি হবে। দেখেন কত সুন্দর সাদা কালো সব ধরনের টার্কি এখানে আছে, আপনার দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা চলুন আমরা একটু ফাইটার মুরগিগুলো দেখবো এখন। হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা দেখতেই পেলেন। তো এখান থেকে চলুন আমরা একটু ফাইটারগুলো দেখি। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার ফাইটার মোরগটা দেখেন, এই সামনে মোরগ, এ কিন্তু ঠুকুর দেয়, তাই আমি দেখাতে পারছি না। ওই দেখেন মুরগি আছে সাথে। হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করছি মুরগিটা। মুরগিটা একটু অন্য রঙের, রংটা একটু অন্যরকম, কেমন জানি ছাইয়া ছাইয়া কালার। আর এই দেখেন একটু সরাই, এই কাকু সরো। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই যে মুরগিটা, এই যে মুরগিটা চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে মুরগিটা আসলে দেখাতে পারছি না, হ্যাঁ, একটু উঁচু স্থানে আছে। তো আপনারা ফাইটার মুরগি দেখলেন একটা জোড়া ডিম পারে, যদি কারো ডিম লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, প্রয়োজন হলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই হলো ফাইটার।
এটি আছে মিশরি ফার্মি ও সোনালী মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, আর দেশি মুরগিও আছে। এই শেডে বাতিটা ওরা নষ্ট করে ফেলছে, তাই একটু অন্ধকার অন্ধকার ভাব আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওই দেখেন গলা সেলা, এটা হলো সোনালী, হ্যাঁ হাইব্রিড গলা সেলা। এই দেখেন এটা হলো সোনালী মোরগ। আর এই দেখেন এটা হলো সোনালী মিশরি ফার্মি লাল, দেখতে পাচ্ছেন। হ্যাঁ এরা কিন্তু ভালোই ডিম পারে মাশাআল্লাহ, বেশ ভালো ডিম পারে। দেশি মুরগি আছে, অর্থাৎ গলা সেলা দেশি মুরগি আছে, দেশি গলা সেলা মোরগ আছে। ওই দেখেন মিশরি ফার্ম, ওই দেখেন দেশি গলা সেলা মুরগি, এই দেখেন একটু গাটা একটু বাঁকা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ মুরগিগুলো অ্যাডাল্ট হয়ে গিয়েছে। হ্যাঁ ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা পরের শেডে যাই। বন্ধুরা এই শেডে কিন্তু হ্যাঁ কলমের লাইট ব্রাহ্মা মোরগ মুরগি দেখেন। এই দেখেন একটা দেশি মুরগি আছে, আর একটা দুইটা দেশি মুরগি আছে, একটা একটু প্রতিবন্ধী তাই এখানে রেখে দিয়েছে ওদের সাথে। আর এটা কুড়িয়ে পেয়েছিলাম, তাই ওরা ওরা যেদিন বাচ্চাগুলা ডিম কিনে আইনা বাচ্চা যেদিন ফুটছে এদিনকে এটা পেয়েছিলাম আমি। হ্যাঁ তো এটা পেয়েছিলাম মানে কি, এটা কবুতরে ডিম ফুটিয়ে ফালাইয়া দিয়েছিল, আমার মুরগি ডিম পারছিল কবুতর খুপে, ওখান থেকে ফেলে দিয়েছে, ওখান থেকে টুকায় ওদের সাথে পালছে, তাই ওদের সাথে বড় হয়েছে। দেখেন দেখেন কলমের লাইট মোরগ কত সুন্দর, ওই দেখেন সে ডাক দিয়েছে। এই দেখেন কত সুন্দর কলমের লাইট ব্রাহ্মা মুরগি, মুরগির তিনটা আর মোরগে বেশি, মোরগ হচ্ছে ছয়টা, টোটাল নয়টা। আর এখানে দুইটা মুরগি আছে দেশি মুরগি প্রজাতি। ওই দেখেন মুরগি দেখতে পাচ্ছেন আপনারা সবাই, দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। হ্যাঁ এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর একদম অরিজিনাল বিট। যদি কারোর লাগে ডিম নিতে পারবেন, এবং এখান থেকে মোরগ আমি তিন চারটা বিক্রি করে দিব, যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা এই ভিডিওগুলো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিওগুলো দেখে তবে এটা শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। তো বন্ধুরা চলুন বেরিয়ে যাচ্ছি। তো সর্বোপরি বন্ধুরা বৃষ্টির মধ্যে আমি চেষ্টা করলাম আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য, এবং সেই ভিডিওগুলো মাঝে মাঝে আপনার আমি মুরগি দেখালাম, শেডের মুরগি দেখালাম, রাজহাঁসগুলো দেখালাম। যদিও আমি ভিতরে ঢুকতে পারিনি বৃষ্টির কারণে, তারপরেও চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজ আছে সেটাকে ফলো করে লাইক করে শেয়ার করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মিজান এগ্রো বিডি, অবশ্যই সার্চ দিলে চলে আসবে। তো বন্ধুরা সবাই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে, ততক্ষণে বিদায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।